প্রিয় ভাইয়েরা আমার, ইসরায়েলের মতো একটি ছোট্ট বিস্ফোরা ফিলিস্তিনের উপকূলে তারা একটা ছোট্ট জায়গা নিতে চেয়েছিল, বলেছিল আমরা উদ্বাস্তু, আমাদেরকে এখানে থাকতে দাও। ষড়যন্ত্রের মাধ্যমে আজকে ফিলিস্তিনিকে শুধু ফিলিস্তিনবাসীকে তারা তাদের জীবনকে বিষয়ে তুলছে না, পুরো দুনিয়াব্যাপী মুসলমানদেরকে এবং বিভিন্ন রাষ্ট্রকে আজকে তাদের রাষ্ট্রের শান্তিকে আজকে তারা তছনছ করে ফেলছে। সুতরাং যেখানে বিস্ফোরণ থাকবে, যেখানে সমস্যা থাকবে, এদেরকে শুরু থেকে মোকাবেলা করতে হবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কার উপর তাওয়াক্কুল করে? আপনাকে যে ভয় দেখাবে আপনি তাকে ভয় পাবেন না, আপনাকে যে ভয় দেখাবে আপনি তাকে ভয় পাবেন না, বরং তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আপনার মেরুদণ্ডকে সোজা রাখুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, অসত্যের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করে তুলুন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। থানাতে এবং সরকারি যে সংস্থাগুলো আছে সেই সব জায়গাগুলোতে আপনারা নাগরিক যে সুবিধা পাওয়ার কথা আপনারা সেখানে যাবেন। যদি না পান, এই জায়গায় আমাদের যারা প্রতিনিধি দায়িত্বশীল আছেন তাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন। আপনারা যদি ন্যায্য কোনো দাবি, ন্যায্য কোনো বিষয় থাকে, এ আমাদের কাছে কথা বলবেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা জামাতের সাথে থাকবেন তো ভাই? একটু হাত তুলে দেখান যে।